আনুগত্য কার? আরো জোরে। তারপরে কার? মা বাবার। আপনি তো মা বাবাকে বাদ দিয়া বাবার দরবারে গরু নিয়ে যায়, এমন মুসলমান আছে না নাই? আরো জোরে কোন আছে না নাই? আমার ভাইরা, মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতে যাবেন, আল্লাহর সঙ্গে কথা বলতেছে। আল্লাহ বলে, মুসা রে, তোমার সঙ্গে একজন ব্যক্তি জান্নাতে থাকবে, ওই ব্যক্তির খবরটা নেওয়া লাগবে। মুসা বলে, আল্লাহ আমার সঙ্গে জান্নাতে থাকবে, এই ব্যক্তির সংবাদটা নেওয়ার দরকার আছে না নাই? আর জোরে কোন আছে না নাই? আল্লাহ তাআলা বললেন, মুসা রে, জান্নাতের মধ্যে কে থাকবে একটু শুনে নাও। জান্নাতে তোমার সঙ্গে থাকবে একজন কসাই। কে থাকবে? শিক্ষার জন্য বলতেছি বাজান আমার। এইবার বলেন তো, মুসা নবী জামানার একটা বড় পয়গম্বর, এই ব্যক্তির সঙ্গে কসাই থাকবে, মুসা নবীর মনে টেনশন আছে না নাই? আরো জোরে জোরে জোরে। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার বাহিরের দৃষ্টি দেখে না, আল্লাহ দেখে ওই বান্দার অন্তরের মধ্যে কি আছে, কথা কোন ঠিক কিনা? বিশ্বনবীর সাহাবী হযরত বেলাল হাবশী, নাম শুনছেন? বলেন বলেন বলেন, শুনছেন? এত কালো, এত কালো, ঠোঁটটা ছিল ঝোলা। নাইজেরিয়ার মানুষগুলো কালো, কিন্তু এখন বর্তমানে যত কালো তার চাইতেও বেশি কালো ছিল হযরত বেলাল। কিন্তু কণ্ঠটা আশহাদু বলতে যাই, আশহাদু বলতো। মসজিদের মুয়াজ্জিন বিশ্বনবী নামাজ পড়ায়, হযরত বেলাল পিছনে আঁকা মধ্যে আজান দেয়। এখানে কথা বলবেন না ভাই, প্লিজ। বিশ্বনবী নামাজ পড়ায়, পিছন থেকে মুয়াজ্জিন হযরত বেলাল আজান দেয়, কিন্তু আশহাদু বলতে যাই আশহাদু বলে। সমস্ত মানুষগুলো কমপ্লেন দিলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বেলাল দেখতে কালো, ঠোঁটটা ঝোলা, জিহ্বা ছোট, কথা বলে বেঁধে যায়, আশহাদু বলতে পারে না, সাধু বলে। বেলালকে মুয়াজ্জিন থেকে বাদ দিয়ে দাও। ভাই রে, বলেন তো, আল্লাহ তাআলা ব্যক্তির চেহারা, টাকা পয়সা, সম্পদ এগুলো দেখে না, তাকওয়া দেখে। কোরআন বলছে, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহু আকবার। যার তাকওয়া বড় তার আল্লাহর সঙ্গে সম্পর্ক তত বড়। সুবহানাল্লাহ কোন। বিশ্বনবী সাহাবা কেরামদের কমপ্লেন শোনার পরে ডেকে বললেন, আরে বেলাল, আগামীকালকে ফজরের নামাজে তোমার আসা লাগবে না। বলেন তো, মুয়াজ্জিন যদি কোনো কারণে বাদ দেওয়া হয়, আপনাকে কোন চাকরি করেন বাদ দেওয়া হয়, কারণ না জানাইয়া যদি বাদ দেওয়া হয়, আপনার কষ্ট লাগবে কিনা? বলেন বলেন বলেন। গভীর মনোযোগ দিবেন বাজান।
আমার সময় কম, কিন্তু যতগুলো আলোচনা নিয়ে আসছে আপনাদেরকে দেওয়ার জন্য মনোযোগ সহকারে শ্রবণ করবেন আমার ভাইরা। যেটা বুঝাইতে যাচ্ছিলাম, অন্তরটাকে সাফ করে দাও। কেন অন্তরটাকে সাফ করবা? এইবার হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে চলে গেলেন। বাড়িতে যাওয়ার পর আল্লাহর সঙ্গে দুইটা হাত তুলে আল্লাহর কাছে ডেকে বলতেছেন, ও মালিক, আমাকে কালো বানাইছে এটা আমার কোনো দোষ না, ঠিক কিনা? আমার ঠোঁটটাকে ছোট বানাইছে এটা আমার কোনো দোষ না, আমার জিহ্বা ছোট বানিয়েছে আমার দোষ নয়, আমি আর সাধুর জায়গায় আসাধু বলে আমার দোষ নয়। যদি দোষ দিতে হয় কার দিতে হবে? জোরে কোন, আরো জোরে। ও মালিক, তুমি আমাকে এইভাবে বানাইলা, তোমার দোষ দিলে দেওয়া যায়, কিন্তু আমি আল্লাহ তোমার দোষ দিব না। আমি আল্লাহ তোমার কাছে বলে দিলাম, আমার বেলালের একটাই আবদার হলো, তুমি আমাকে যেভাবে বানাইছো এটা মানুষ খুব ধরেছে, আমার কিছু করার নাই, কিন্তু আমাকে কেন বিশ্বনবীর পিছন থেকে মুয়াজ্জিনে বাদ দেওয়া হলো? আল্লাহু আকবার। আমার ভাইরা, দুনিয়ার জমিনে যদি কোনো ব্যক্তির উপরে জুলুম করা হয়, এই জুলুমটা যদি নিজের কারণে করা হয়, কিয়ামত পর্যন্ত যারা জুলুম করবে এরা কোনোদিন সফল হতে পারবে না, ঠিক কিনা? কারণ আমাদের লেডি ফেরাউন চাইছিল 41 সাল, কয় সাল?
41, 41।
আরো জোরে। আসতেছে আসতেছে আমার ভাইরা, সিরিয়ালে আসতেছে। মুসলমান ভাইরা আমার, হযরত বেলাল আল্লাহর কাছে বলে দিলেন, আল্লাহ গো, তোমার কারণে আমাকে এত অপমান করলো, আমাকে তাড়াই দিল, দুনিয়ার কারো কাছে বিচার দিতে চাই না, আল্লাহ বিচার দিলাম কার কাছে? আরো জোরে কোন। এইবার যখন ফজরের নামাজের সময় হয়ে গেল, বলেন তো বেলাল কি আযান দিতে যেতে পারবে? কারণ চাকরি নতুন মুয়াজ্জিন নিয়োগ দেওয়া হলো, নতুন মুয়াজ্জিন আযান শুরু করে দিল। الصلاة خير من النوم। ভালো লাগে না খারাপ লাগে? আজান চলবে না চলবে না?